নমস্কার। নম নারায়ণ বিষ্ণবে নম, নম বাসুদেবায় গোবিন্দায় নম, নম ভগবতে শ্রীকৃষ্ণায় রাধা কৃষ্ণায় নম। আগামী সোমবার সেই আমরা মহেন্দ্র যোগ পাচ্ছি, যেটা হচ্ছে সৌভাগ্য রাখি পূর্ণিমা। তা আমি জ্যোতিষ জগতে এতটা বছর আছি, আমি প্রত্যেকের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সৌভাগ্য সৌভাগ্য রাখি পূর্ণিমা রাখি বন্ধন প্রত্যেকের সংসারে সুখ শান্তি স্বাস্থ্য সমৃদ্ধি বিরাজমান হোক এবং এই যে ভ্রাতৃত্বের বোনের সুসম্পর্ক মধুর হোক এবং পরিবারের সকলের মঙ্গল হোক, এইটুকু আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং আগামী সোমবার যেটা দুপুরবেলা আমি আমার বাড়িতে বেহালা শিলপাড়া নিজ বাড়িতে যে পূজা হোম যজ্ঞ দুপুরে করব শুভ রাখি পূর্ণিমা উপলক্ষে। আপনারা অনেক দিন আমার প্রোগ্রাম দেখছেন, অনেকেই অবগত হয়েছেন আমি জ্যোতিষ জগতে আছি এতটা বছর। তা আমি আমার ডিউটি এবং কর্তব্য বা আমার একটা বলতে পারেন দায়বদ্ধতা আছে। আমার দায়বদ্ধতা কি? আপনারা রাখি বন্ধন কবে, কটায় পূর্ণিমা পড়ছে, কটায় পূর্ণিমা ছাড়ছে, দিনটা কবে, সব যথারীতি সব নিয়ম হয়তো জানেন, কিন্তু পূর্ণিমা কটায় পড়ছে বা কটায় ছাড়ছে বা রাখি পূর্ণিমা যোগটা কবে সবাই জানে। কিন্তু আমি এত বছর যেহেতু আছি, আমার একটা কর্তব্য বলতে পারুন, দায়বদ্ধতাও বলতে পারুন, আমাকে একটু বলে দিতে হয়। কেন আমি একটা কথা বারবার বলি, আমার প্রচুর অগণিত ভক্ত শিষ্য শুভানুধ্যায়ী যারা আছে, যারা আমাকে খুব ভালোবাসে এবং স্নেহ করে, যে গুরুজি কিছু মনে করবেন না, অনেকেরই প্রোগ্রাম কিন্তু দেখি, অনেকেই সোশ্যাল মিডিয়া আজকে প্রোগ্রাম করছে, পত্র পত্রিকায় মেন স্ট্রিমে অনেক প্রোগ্রাম টিভি করছে, অনেক জ্যোতিষ বন্ধুরা করছেন। কিন্তু আপনার একটা জিনিস দেখেছি যে আপনি প্রত্যেকটা পুঙ্খানু পুঙ্খানু রাশি চক্র গ্রহ নক্ষত্র অনুযায়ী আপনি যে পুঙ্খানু বুঝিয়ে দেন, যে বোঝানোটার মাধ্যমে আমাদের খুব উপলব্ধি হয় এবং সহজ করে নিতে পারে। দেখুন, গোচরে কারো রাহুর দশা থাকবে, কারো শনির দশা থাকবে, কারো মঙ্গলের দশা থাকবে, কারো কেতুর দশা থাকবে, কারো বুধের দশা থাকবে, কি কারো অন্তর্দশা থাকবে, থাকবে। চন্দ্র সূর্য গ্রহ তারা নিয়ে কিন্তু জীবন। জীবনটা মানে আমি আর আপনারা না, জীবন মানে সবাইকে নিয়ে চলার যে একটা জীবন, এটাই হচ্ছে জীবন। তা গ্রহ নক্ষত্র যেমন আছে, এবারে প্রত্যেকে আমাদের জ্যোতিষশাস্ত্রের মাধ্যম দিয়ে প্রত্যেকটা গ্রহের আবার বিপরীত কিছু ক্রিয়া থাকে। যেমন কি, ধরুন আপনার ছেলের কালসর্প দোষ, আপনার কন্যার মাঙ্গলিক দোষ, বা অ্যাট প্রেজেন্ট কিছু রাশি লগ্ন অনুযায়ী শনির সাড়েসাতি চলছে, বা গ্রহণ দোষ, বা আঙ্গারা দোষ, বা বীজ যোগ, বা রাহু ছন্ন ছাড়া যোগ, তখন আপনি করবেনটা কি, বা করার চেয়ে বড় কথা আপনি জানবেনটা কি করে।
তাহলে আপনাকে একটা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। কেন নিতে হবে? না, আমার এই টাইমটা সময়টা ভালো যাচ্ছে না, আমি তো এত পরিশ্রম করছি, আমি কিন্তু সাকসেস হচ্ছি না, আমি বিজনেস করতে যাচ্ছি কোনো রেজাল্ট পাচ্ছি না, আমার ছেলে মেয়েকে ভালো স্কুলে দিয়েছি, ভালো পড়াশোনা করার ইচ্ছা করে প্রকাশ করার কথা দরকার, কিন্তু করছে না। আপনার বাড়িতে উপযুক্ত ছেলে এবং মেয়ে বিবাহযোগ্য, চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, অনেক বিভিন্ন তো আকারে চিন্তা ভাবনা করে যোগাযোগ করছেন, কিন্তু যোগাযোগ করেও সফলতা আসছে না, ব্যর্থতা আসছে। তখন আপনি একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলেন, তখন আপনার ছেলে এবং মেয়ে টোটাল ডেট অফ বার্থটা দিলেন। এবারে ধরুন যাদের ষাটে বা পঁয়ষট্টি সত্তর ঊর্ধ্বর বয়স, মা এবং কাকিমা এবং জেঠি এবং জেঠিমারা যারাই আছেন আমার চেয়ে বয়স যারা বেশি, তাদের হয়তো ডেট অফ বার্থটা নেই। তখন তার কি কি প্রক্রিয়া আছে, কি বিচার বিশ্লেষণ আছে, তখন কিন্তু আমাদের যেটা করতে হয় পামিস্ট হস্তরেখা বিচার করতে হয় এবং সমস্যাটা জানতে হয়, যেটা আমি সম্পূর্ণ বললাম ঘরোয়া। আপনারা বিগত এত বছর আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা জানেন, এবং আমি আগেও বলেছি এখনও বলছি যে আমি একটা পরিবারের জন্ম, কিন্তু আমাকে হাজার পরিবার নিয়ে চলতে হয়। এই জ্যোতিষ এবং তন্ত্র বাদ দিয়ে আমার কোনো পেশা নেই। অনেকে হয়তো অনেকের কাছে অনেক কিছু অপশন থাকে, কিন্তু আমার কাছে কোনো আর এটা অপশন নেই, এটাই আমার সব। আর আপনারা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন, আমার কিছু কিছু ভক্ত শিষ্য বলে যে আপনি এতটা দুটো যুগ কাটিয়ে দিলেন, চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর জ্যোতিষ করছেন, তা আপনি এত বছর সেই পাঁচশো এক টাকা ভিজিট। আমি হ্যাঁ, এটা আমার সেবা, এটা আমার পরিষেবা দিতে হয়। আমি যদি প্রথমত কেউ দেখাতে এসে তাকে যদি বলি দু হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা ভিজিট লাগবে, তাহলে কিন্তু সে অস্বস্তিতে পড়ে যাবে। বাবা দেখাতে গেলে তিন হাজার টাকা ভিজিট, দেড় দুই পাঁচ হাজার টাকা ভিজিট। তারপর তো এখন বুঝতেই পারছেন পুজোর মতো চৈত্রের মতো সেল দিচ্ছে, এটা করে দেবো, এটা ফ্রি ওটা ফ্রি, এগুলোর দিকে যাবেন না। কেন আমি খুব যেটা বাস্তব সেটা ধ্রুব, যেটা বাস্তব সেটা চিরন্তন, যেটা বাস্তব সেটা সত্য। আমাকে অনেকে অনেক কাজ নিয়ে আসে, আমি নাই পারবো না, যেটা পারবো আমি পারবো। আমার মা রাজ রাজেশ্বরীর উপরে মন্দির আছে, সেখানে আমি যজ্ঞ পুজো পাঠ প্রতিনিয়ত করে থাকি। আমার হুগলি থেকে অনেক সৌরিন আছে বা আরো অনেক সব আদার সব আসে, এসে বলে বাবা প্রচুর চাপ থাকে তো আপনার অমাবস্যা পূর্ণিমায়, আমাকে একটু স্পেশালভাবে কবে কাজটা করে দেবেন? আমি বলি এসো বাবা, যেদিন তোমার সময় হবে। আমি একটা পঞ্জিকা দেখে দিনটা দেখে নিই, দেখে নেওয়ার পর আমি তাদের কাজগুলো করে দিই। তাহলে সেভাবে মানুষ কিন্তু আমাকে ভালোবাসে। আর আমি কি একটা কাজের তো মূল্য নিতেই হয়। ধরুন আপনার ছেলে কালসর্পদোষ কাটাবে, তার তো একটা মূল্য আছে। আমি কিছু যেটা আমাদের দশকর্মা দ্রব্যদের পুজোর যেটা লাগে হোম যজ্ঞের মাধ্যমে, সেটা আমি ফর্দ করে দিই এবং কিছু আমি বলে দিই বাবা এটা লাগবে। এবারে কারো একজন শুক্র খারাপ, সেটা ভালো ছেলে, গতকালকে আমার রবিবার দিন আমার চেম্বারে এসে আমি নাম নাম করছি না, চিত্ত চিত্তরঞ্জন, আসানসোল চিত্তরঞ্জন থেকে এসেছিল এক দুটো মাত্র ছেলে, একটি ছেলে আমাদের বেহালায় পর্ণশ্রীতে ভাড়া থাকে ফ্ল্যাটে। সে একজন সঙ্গীতে পিএইচডি করেছে, মানে মিউজিকে, সরি মিউজিকে পিএইচডি করেছে, মিউজিকে পিএইচডি করেছে, কিন্তু তার হেলথ ভালো যাচ্ছে না, শারীরিক সে কাজ করতে দিতে পারছে না। করেছে কিন্তু মিউজিকে পিএইচডি, কিন্তু কোনো স্টেজ শো বা কোনো কিছু করতে গেলে সে একটা হতাশা হয়ে যাচ্ছে। তখন আমার এই প্রোগ্রাম, এই ইউটিউবে আমার একটা প্রোগ্রাম দেখেছিল, দেখে বললো যে আপনার এই প্রোগ্রামটা দেখে আমার খুব ভালো লেগেছে, তা আমার ছেলের সম্পর্কে একটু জানতে এসেছে, আমার ছেলেকে কি করে হতাশার থেকে বার করতে পারে, ওই যে একটা নেগেটিভ এনার্জি ওরা আসছে কেন। আমি ছকটা দেখলাম যে শুক্র যেখানে আছে ওর সেখানটায় খুব একটা ভালো না। আর মা তোমার হয়তো একটু কষ্ট হবে, বলে কষ্ট হলে তো করতে হবে, ছেলেকে এত সুন্দর করে তুললাম, ও একটা পিএইচডি করেছে, মিউজিকের যে একটা পিএইচডি করেছে, তা সেই কষ্টটা যদি করতে পারে, এটা যদি আপনি যদি বলছেন ভালো থাকবে তাহলে আপনি করে দিন। আমি বললাম একটা হিরে ওকে পড়াও, আমি বলছি গোল্ড একদম হিরে একটা বিয়াল্লিশ ক্যারেট একটা হিরে পড়াও, দেখো তোমার ছেলে তা করে নিয়েছে, ভালো আছে, সুন্দর আছে। তা আমার কথা হচ্ছে সেটাই, এটা হচ্ছে আমার পরিষেবা দেওয়ার কাজ। তাই আগামী সোমবার শুভ সৌভাগ্য রাখি পূর্ণিমা দুপুরবেলা আমার বাড়িতে, আপনারা জানেন, অর্থাৎ আগের দিন রবিবার দিন, রবিবার দিন রবিবার দিন রাত্রি দুটো সাঁইত্রিশ গতে পূর্ণিমা পড়ে যাচ্ছে, আর সোমবার দিন সারাটা দিন থাকছে, অর্থাৎ রাত্রি বারোটা চুয়াল্লিশ পর্যন্ত পূর্ণিমা। আর আমি করব কখন? দুপুরবেলা। অনেকে বলছে বাবা আমার তো ব্যবসা আছে, গুরুজি আমার তো অফিস আছে, এ বলছে আমার তো কিছু আছে যে যাবো কি করে। আমি এক ঘন্টা টাইম বার করে নাও, দুটো ঘন্টা টাইম বার করে নাও, দুপুরবেলা এসো, বারোটা সাড়ে বারোটা এসো, তিনটের মধ্যে আমি ছেড়ে দেবো। তাই যাদের কালসর্প আছে, যাদের মাঙ্গলিক আছে, যাদের ভৌম দোষ আছে, যাদের সাড়ে সাতি আছে, যাদের গ্রহণ দোষ আছে, যাদের আঙ্গারা দোষ আছে এবং বাস্তু দোষ, ছেলে মেয়ের যে বিদ্যা বুদ্ধির জন্য যে কিভাবে কি পড়াশোনা করবে, সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, প্রতিটা গার্জেন খুব উদ্গ্রীব এবং চিন্তার মধ্যে আছে যে সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কী করে কি ছেলেমেয়েরা প্রিপারেশন এখন থেকেই নেবে, আর তো হাতে টাইম নেই। তাদের জন্য একটা বিদ্যার জন্য এই যে পূর্ণিমা যোগে নীল সরস্বতী কবচ আমি বানাবো, এবং যেটা আমি টোটকা কিছু বলেছি, টোটকাগুলো অবশ্যই তো করছে, অনেকে কিন্তু উপকৃত হচ্ছে, আমাকে তো জানাচ্ছে যে আপনার টোটকাগুলো করতে করে আমরা একটু ভালো আছি, উপকৃত হচ্ছি। এই টোটকাগুলো করলে কি হয়, মনটা শান্তি থাকে। দেখুন ভাগ্য তো থাকবে, ভাগ্যর যা লেখার লিখন থাকবেই, কিছু করার নেই। দেখবেন অনেকেই ইউটিউবের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা মেন স্ট্রিমের মাধ্যমে যারা সঙ্গীত জগতে আছে, যারা আপনার এই সিনেমা জগতে আছে, যারা অভিনয় অভিনয় জগতে আছে, বা যারা আদার্স কোনো প্রফেসর, যে জব বা যা যে যার ভালো প্রফেসর আছে, যখন কোনো কে অ্যাঙ্কার প্রশ্ন করে যে আপনার তো এই জায়গা থেকে এই জায়গা ওঠার কথা ছিল, উঠতে পারলেন না কেন, তখন সে কি বলে, দেখুন আমি ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছি, আমার যখন ভাগ্য যখন সময় যখন ঠিক থাকবে আমি ঠিক করবো। তখন আবার বলে যে আপনার যার যেটা পাওয়ার কথা, তখন সে ঘুরে বলে আমার যেটা পাওয়ার কথা তার চেয়ে আমি অনেক প্রাপ্তি পেয়েছি।
ওই যে বলো ভাগ্য, ভাগ্যটাকে ওই যে গ্রহের ঘোরে ভাগ্য ফেরে, গ্রহ কিন্তু ঘোরে, ভাগ্য কিন্তু ফেরে। এবারে আমরা ঈশ্বর ভক্ত মানুষ, আমরা হচ্ছে ঈশ্বর সাধনা, ঈশ্বরের আমরা যদি সবাই মিলে একটু ঈশ্বরকে আরাধনা করি, এই যে সৌভাগ্য পূর্ণিমা প্রত্যেকের জন্য বলছে, বাড়িতে যদি নারায়ণের পুজো দিন, সত্যনারায়ণের পুজো দিন, রাধা কৃষ্ণের পুজো দিন, বাড়িতে একটু সিন্নি দিন, যে সিন্নিটা হচ্ছে তুলসী পত্র দিয়ে সিন্নিটা দিন, এবং যদি পারেন একটু পরমান্ন করুন, পরমান্ন পায়েস, একটু পায়েস দিন। এবং আমার বাড়িতে দুপুরবেলা আগামী সোমবার পূর্ণযোগে পূর্ণলগ্নে সৌভাগ্য রাখি বন্ধন রাখি পূর্ণিমা যোগে প্রত্যেককে নাম গোত্র দিয়ে পবিত্র বেদ মন্ত্র উচ্চারণে সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী সর্বমনোবাসনা মনস্কামনায়ের জন্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি সর্বসংসারে মঙ্গলের জন্য পুজো আমি অবশ্যই করব। আপনারা তার আগে চেম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, প্রত্যেককে ভালো থাকুন। জয় মা।